মানে আপনি ব্যাংকিং EMI সিস্টেমে আমাদের এখানে আপনি আপনার অর্নামেন্টসটা কিনতে পারবেন জিরো ডাউন পেমেন্টে।
হুম হুম।
আপনি অর্নামেন্টস,
335 মিলি করে এই সকেট চুড়িগুলি রয়েছে।
যাবেন
3,500 থেকে 4,000 টাকা।
টাকার মধ্যে
ঝুমকো মতন ঝুলছে, হাতির চোখ করা রয়েছে বোথ সাইডে।
8-10 গ্রাম মনে হচ্ছে তো।
একদমই না, এই যে এটার ওয়েট 3 গ্রাম 330 মিলিতে।
ডিজাইনের ওপর এই টাইপের এগুলো আপনাদের আসবে রেডি থাকবে।
নেকলেসের মধ্যে এই সামান্যতম ওয়েটে আপনারা কত রকমের ডিজাইন পাচ্ছেন।
আপনারা পেয়ার পেয়ে যাবেন
মাত্র 9 গ্রামে, 7.5 গ্রাম 8 গ্রাম থেকে আপনারা নিতে পারেন, 7.5 থেকে 8 গ্রামে আপনারা পেয়ে যাবেন।
8 থেকে 9 গ্রামে আপনাদের কিছু
সবকটা বালাই আমাদের থেকে লাইট ওয়েটে মনে হয় হাত ভরা একটা লুক দেবে।
সব থেকে থেকে কমে
টাকায় কিন্তু রয়েছে ইন্স্যুরেন্সের সুব্যবস্থা, এটার জন্য আপনাদের কোনো রকমের কোনো পে করতে হবে না, ফ্রি অফ কস্ট।
মোটিভে রয়েছে।
এই ডিজাইনের মানতাসা লাইট ওয়েটে এই চকারটি আপনারা পেয়ে যাচ্ছেন।
আর একটু আপনারা পেয়ে যাচ্ছেন সীতাহারগুলি আমাদের কাছে রেডি আছে
প্রাইসগুলি ফ্লাওয়ারটার সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন রোডিয়ামের ওয়ার্ক, এটা পেয়ে যাচ্ছেন আপনারা 4 গ্রাম 4 গ্রাম 4.5 গ্রাম।
থাকবে ওই 600।
আমাদের দোকান নাম হচ্ছে মা মনসা জুয়েলার্স, 127 পিরা রোড, বেলঘরিয়া।
হুম।
আমাদের একদম বেলঘরিয়া স্টেশনের পাশেই রূপমন্দির সিনেমা হল আছে, ওর পাশে আমাদের সব। খুব ইজি ওয়েতে আসা যায় ট্রেনে। আর যদি আপনি ডানলপ থেকে আসেন, ডানলপের অটো স্ট্যান্ডের উল্টো দিকে, ডানলপ থেকে বেলঘরিয়া যে অটো স্ট্যান্ড তার উল্টো দিকে আমাদের শপটা। সবচেয়ে বড় কথা, প্রতিটি অর্নামেন্টস আমরা ইন্স্যুরেন্স প্রোভাইড করছি।
আচ্ছা।
আর সেকেন্ড থিং হচ্ছে যে EMI, মানে আপনি ব্যাংকিং EMI সিস্টেমে আমাদের এখানে আপনি আপনার অর্নামেন্টসটা কিনতে পারবেন।
হুম হুম। হুম।
আপনার ইনকাম ডকুমেন্ট আপনি নিয়ে আসুন, জিরো ডাউন পেমেন্টে আপনি অর্নামেন্টস নিয়ে যান, মাসে মাসে আপনার ব্যাংক থেকে সেই অ্যামাউন্টটা কেটে নেবেন।
আচ্ছা।
কিছু লাইট ওয়েটের সকেট চুড়ির কালেকশনস নিয়ে, এই দেখুন 335 মিলি করে এই সকেট চুড়িগুলি রয়েছে। একদম আপনাদের ফিজিক্যালি এই কারণেই আসতে বলছি, এই যে কপার থেকে এই সকেটটা আলাদা করে আপনাদেরকে ওজনটা দেখিয়ে তারপর এটাকে সেট করা হবে।
হুম
এছাড়াও আপনাদের আমাদের প্রতিটি প্রোডাক্ট আছে HUID hallmark যুক্ত, এই যে HUID সিম্বলটা আপনার দেখিয়ে দিলাম।
হুম।
আর সামনে আসলে আপনারা তো ফোনের মধ্যে সার্চ করে দেখে নেবেনই, ঠিক আছে। 335 মিলি আর একটা পেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, এই যে খুব সুন্দর ডিজাইন রয়েছে, যে কোনো রকম হাতের সাইজে আপনারা পেয়ে যাবেন। হিউজ কালেকশনস রয়েছে, আপনাদের আসতে হবে, এসে দেখে আপনারা পারচেস করবেন।
আহ, এটা কত একটা এভারেজ?
এগুলো আপনাদের পেয়ে যাবেন 3,500 থেকে 4,000 টাকার মধ্যে স্টার্টিং প্রাইস পাবেন 3,500-4,000 থেকে।
আচ্ছা। হুম
4200।
এটা আমি অ্যাভারেজ প্রাইস বললাম, বারবার বলছি এখনকার প্রাইস হিসেবে।
হুম
গোল্ডের রেট যেমন যেমন বাড়বে জিনিসটার প্রোডাক্টের দাম কিন্তু সেইভাবে বাড়বে।
না না,
অনেক কাস্টমারের সাথে এরকমটা ধরুন হয়, এই প্রবলেমটা হয়ে যায় কি, সেটা হচ্ছে মানে ভিডিও হয়তো এক মাস বাদে
4400 200 এসেছিল, হ্যাঁ 4400 21 এসেছিল, 4400 21 এসেছিল,
হুম
পোস্ট করা হলো বা 1.5 মাস বাদে ওনারা সেই ভিডিও আবার দেখলেন, এবার
4400 21 এসেছিল।
হুম
তখন এসে বললেন যে আপনারা 3,500 থেকে স্টার্টিং বলেছিলেন, কিন্তু আসছি যখন আপনারা কেন বলছেন 6,000 টাকা। সোনার দাম যেমন বাড়বে, সেটা যদি সোনার দাম যখন 20,000 টাকা বেড়ে যাবে পার গ্রামে, তো তখন তো সেক্ষেত্রে আমাদেরকে সেইভাবেই রেটটা ইয়ে করতে হবে না, প্রাইসটা সেইভাবেই সেট হবে।
হুম হুম। তখন রেট বাড়বে, হ্যাঁ। হুম। ওকে।
এবার রয়েছে রাজকোটের ওপর এই সকেট চুড়িটি, রাজকোটের ওয়ার্কের উপর রয়েছে। এটার ওয়েট রয়েছে ওই 700 মিলি থেকে স্টার্টিং, আপনি 900 মিলি, 700 মিলি, 800 মিলি এরকম থেকে পেয়ে যাবেন।
হুম।
একটু ওয়েটের ওপর আমি দেখাচ্ছি, 2 গ্রাম 2.5 গ্রাম থেকে এই সকেটগুলো স্টার্টিং। এই টাইপের ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। আপনাদের আসতে হবে, বারে বারে বলছি, এসে আপনারা ভিজিট করে দেখুন। ভিডিওর মধ্যে তো এই 10 মিনিট 15 মিনিটের ছোট ভিডিওর মধ্যে আপনাদের তো সবটা দেখা সম্ভব নয়, সবটা দেখানো সম্ভব নয়।
না।
সেই কারণে আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল আপনাদের তুলে ধরবো। এরপর আপনারা আসলে হিউজ কালেকশনস দেখে নেবেন। আমাদের প্রত্যেকটা জিনিসের ওপর আমাদের একটা মানে চুড়ির যে পেয়ার রয়েছে, সেই পেয়ারে কিন্তু পার পিসের ওপর আমাদের HUID করা, ঠিক আছে, 6 ডিজিট হলমার্ক।
হুম। হুম হুম। ঠিক আছে।
হচ্ছে একটা সকেট কঙ্গন। এই সকেট কঙ্গনটি আপনারা 4 গ্রাম 4.5 গ্রাম থেকে, অর্থাৎ অ্যাভারেজ আপনারা 40-42 হাজার থেকে আপনারা স্টার্টিং পেয়ে যাবেন।
হুম।
বিয়ের কালেকশনের জন্য আপনারা এটা খুব সুন্দর মানে একটা জিনিস হয়ে যাবে। এই যে আমাদের লকটা করা রয়েছে, লক কিন্তু আমাদের পুরোপুরি ইয়ে করা নেই, এখন সেট করা নেই। আপনাদেরকে ওয়েট দেখিয়ে তারপর লকটা একদম মানে পাকাপাকিভাবে করা হবে, ফিক্স করা হবে।
ওকে।
আমাদের এই কালেকশনটা খুব মানে মোস্ট ডিম্যান্ডিং, বিভিন্ন রকম সাইজের আমাদের মানে বারে বারে অর্ডার পড়েছে, কাস্টমাইজ করে দেওয়া হয়েছে। বারে বারে এই জিনিসটা কাস্টমাররা মানে একজনের থেকে আরেকজন, আরেকজনের থেকে আরো একজনের কাছে মানে এই জিনিসটা বা তারা পছন্দ করেন, তারা নিতে আসেন। এটা নিয়ে গেছেন প্রচুর কাস্টমার। 6 গ্রাম থেকে আপনাদের স্টার্টিং, এটা রয়েছে এখন রেডি 7 গ্রামে। এছাড়া 6 গ্রাম থেকে এগুলো স্টার্টিং পেয়ে যাবেন। হাতের সাইজ যেমন যেমন হবে জিনিসটার ওয়েটও তেমনি বাড়বে।
হুম।
এটা হাতির মুখ আলা একটা চুর পলা, খুব সুন্দর ডিজাইন। এখানে একটা ঝুমকো মতন দেখুন ঝুলছে, এই যে জিনিসটা একটা ঝুমকো মতন ঝুলছে, হাতির চোখ করা রয়েছে বোথ সাইডে, এখানটা মুখ। এটা কিন্তু পুরোপুরি লক নয়, এই জায়গাটা কিন্তু খোলা রয়েছে, ঠিক আছে।
হুম।
আর অল ওভার একদম ওয়ার্ক করা, প্যাঁচানো প্যাঁচানো পাতের মানে রিপ করে এটা ওয়ার্কটা করা।
এটা প্রাইস?
এটা এখন রেডি রয়েছে 7 গ্রামে, আপনাদের নিয়ার অ্যাবাউট 70,000 মতন এটার প্রাইস চলে আসবে। ডিমান্ডিং একটি কানের আমি দেখাচ্ছি, আপাতত রয়েছে এটা ফ্লাওয়ারের ওপর রয়েছে একটি রয়েছে যে একদম গোল একটা হাফ রাউন্ড শেপের এই ইয়ে টপসের ওপরে সুই ধাগা কানের। এছাড়াও আপনারা ডলফিন ডিজাইনের ওপর পেয়ে যাবেন, স্বস্তিক ডিজাইনটা যেরকম সব থেকে মানে সুই ধাগা বলতে মানুষ যেটা বোঝেন স্বস্তিক, স্বস্তিকটার এত বেশি ডিমান্ড মানে আনতে না আনতে এটা স্টক আউট হয়ে যায়, ওটা এই মুহূর্তে অ্যাভেলেবেল হচ্ছে না, বাট আপনারা পেয়ে যাবেন স্বস্তিক ডিজাইনের ওপর, ডলফিন ডিজাইনের ওপর, এছাড়া বিভিন্ন রকম ফ্লাওয়ার ডিজাইনের ওপর এই টাইপের। এগুলো আপনাদের আসবে রেডি থাকবে ওই 2 গ্রাম থেকে 1.5 গ্রাম থেকে 2 গ্রাম এরকম থেকে স্টার্টিং। যেমন এটাই রেডি আছে 1.5 গ্রামে, এটা রয়েছে 2 গ্রাম 300-তে।
এটার প্রাইস?
1.5 গ্রামে এটা যেরকম আপনারা পেয়ে যাবেন 16,000 টাকা মতন অ্যাপ্রক্স।
কেডি নেকলেস, এটা রয়েছে 3.5 গ্রাম, 3 গ্রাম 300, 3.5 গ্রামেরও কম। এই যে এত সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাবেন 3 গ্রাম 300-তে। 4 গ্রাম 70 মিলিতে এই সান মোটিভের আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন। এগুলো নেকলেস কাম কেডি হার। এটা রয়েছে 4 গ্রাম 30 মিলি, শুধুমাত্র 4 গ্রাম 30 মিলিতে আপনারা এই গলা ভরা এই কেডি হার নেকলেসটা আপনারা পেয়ে যাবেন। এটা দেখুন, এটা আপনারা দেখে কিন্তু প্রথমে মানে গেস করতেই পারবেন না, আমিও প্রথমে করতে পারিনি। 3 গ্রাম 300 মিলিতে এই সুন্দর গলা ভরা কেডি নেকলেসটা আপনারা পেয়ে যাবেন।
দেখে তো মনে হচ্ছে 8-10 গ্রাম আছে।
এটা 8-10 গ্রামের দেখে মনে হচ্ছে। এই নেকলেসটি আমরা গেস করতে বলবো যে কিরকম ওয়েটে হতে পারে, দাদাকে আমি বলবো গেস করতে।
8-10 গ্রাম মনে হচ্ছে তো।
একদমই না। এই যে এটার ওয়েট 3 গ্রাম 330 মিলিতে আপনারা পেয়ে যাচ্ছেন উইথ HUID hallmark. এই যে হলমার্কের সিম্বলটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এত লাইট ওয়েটে দিচ্ছি মানে এটা যে হলমার্ক না বা ইনপিউরিটি কিছু প্রোডাক্ট আছে তা কিন্তু একদমই নয়।
হুম।
আপনারা 3 গ্রাম 330 মিলিতে এই নেকলেসটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এরপর আসছি আরও একটি সানমোটিভের নেকলেস, এটা 4 গ্রাম 200 ওয়েটে রয়েছে। 4 গ্রাম 200 আপনাদের অ্যাভারেজ প্রাইস পড়ছে এটা 42 থেকে 43 হাজার টাকা অ্যাপ্রক্স।
হুম।
এই নেকলেসটি রয়েছে দেখুন, কানবালা স্টাইলে এই জিনিসটা দিয়ে করা এই সুন্দর নেকলেসটি আপনারা পেয়ে যাচ্ছেন 3 গ্রাম 660 মিলিতে। এবার দেখুন এই টাইহার টাইপের ডিজাইনের এই নেকলেসটি আপনারা পেয়ে যাচ্ছেন 4 গ্রাম 800-তে। 4 গ্রাম 800 মিলিতে এই নেকলেসটি আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
3 গ্রাম 230 মিলিতে এই ফ্লাওয়ার উইথ লিফ এই মোটিভে আপনারা এই নেকলেসটি পেয়ে যাচ্ছেন। দেখুন এস এস করাও একটা সুন্দর ডিজাইন রয়েছে, মানে একটা নেকলেসের মধ্যে এই সামান্যতম ওয়েটে আপনারা কত রকমের ডিজাইন পাচ্ছেন। তিন থেকে 4 রকমের আপনার ডিজাইনের ভ্যারিয়েন্ট পাচ্ছেন এই একটি নেকলেসের উপর। এই দেখুন এই একটি নেকলেস রয়েছে, এটা নেকলেস কাম চকার বলা যেতে পারে। 7 গ্রাম 200-তে আপনারা পেয়ে যাচ্ছেন এই ফ্লাওয়ার মোটিভের এই নেকলেস কাম চকারটি। এবারে দেখাবো কিছু বালার কালেকশন, লাইট ওয়েটের রুলি বালা বা সারদা বালা। এগুলো আপনারা সিঙ্গেল পিসেও পেয়ে যাবেন বা পেয়ার করেও আপনারা পরতে পারেন। এটার ওয়েট আপনারা পেয়ার পেয়ে যাবেন মাত্র 9 গ্রামে, 8 থেকে 9 গ্রামে আপনারা পেয়ার পেয়ে যাবেন। ঠিক আছে, এগুলো কিন্তু এখন ফাঁপা রয়েছে, অর্থাৎ গালা ভরা নেই। এগুলো আপনাদের সামনে বসে ওয়েট দেখিয়ে আপনাদের হিসাব করে তারপরে আপনাদের সামনে গালা ভরানো হবে। গালা না ভরলে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন না। বালা মানেই হচ্ছে ভেতরে ফাঁপা থাকবে, ইনসাইডে গালা ভরে তারপর আপনারা ইউজ করবেন। তো আমরা কিন্তু গালা ভরে রাখি না, কাস্টমারকে ফিজিক্যালি আসলে পরে আমরা ওয়েট দেখিয়ে তারপরে জিনিসটা গালা ভরাই।
হুম। হুম। ওকে।
এই যে মুখ ছাড়া আরো একটি বালা দেখাচ্ছি রুলি, যেটা কিন্তু একটু ডিজাইনের ওপর রয়েছে। ওটা পুরোপুরি সারদা মোটিভে ছিল, এটার মধ্যে পুরো ডিজাইন করা রয়েছে, বিভিন্ন রকম ডিজাইন ছিলা সমেত এই বালাগুলি রয়েছে। সিঙ্গেল পিস আপনারা পেয়ে যাবেন 8 গ্রাম, 7.5 গ্রাম, 8 গ্রাম থেকে আপনারা সিঙ্গেল পিস পেয়ে যাবেন, আর পেয়ার পেয়ে যাবেন 15 গ্রাম থেকে। এই যে এই জুয়েলারিটা আমি ভেতরে দেখিয়ে দিলাম, এই আমাদের HUID symbol, প্রত্যেকটা জিনিসের মধ্যে আপনারা HUID অবশ্যই পেয়ে যাবেন।
হুম।
ওকে।
এবার বালা গ্লাস মুখ আছে বিভিন্ন রকম ডিজাইনের। এই মুখ বালাগুলি আপনারা পেয়ে যাবেন 15-16 গ্রাম থেকে পেয়ার, 15 থেকে 16 গ্রাম থেকে আপনারা পেয়ার পেয়ে যাবেন এই বালাগুলি। এই যে, আর সিঙ্গেল পিসও আপনারা নিতে পারেন 7.5 থেকে 8 গ্রামে আপনারা পেয়ে যাবেন। সবকটা বালাই আমাদের ফাঁপা রয়েছে, অর্থাৎ গালা ভরা নেই। আপনাদেরকে ওয়েট দেখিয়ে তারপর গালা ভরানো হবে আপনাদের সামনে বসে। আপনারা বালা নিতে গেলে হাতে 1 ঘন্টা টাইম নিয়ে এর জন্য আসতে বলবো আমরা।
হুম।
আর আসবেন কোথায়? আমাদের বেলঘরিয়া মা মনসা জুয়েলার্সে। বেলঘরিয়া রেল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে সোজা হেঁটে আসলেই ল্যান্ডমার্ক হচ্ছে রূপমন্দির সিনেমা হল, অটো স্ট্যান্ডের একদম উল্টো দিকে। এছাড়া আপনারা EMI facility তো পাবেন। এই বালাগুলি আপনাদের সিঙ্গেল পিস স্টার্ট হচ্ছে ওই 80,000 থেকে ধরুন এখনকার প্রাইস হিসেবে, আর পেয়ার পেয়ে যাবেন আপনারা 1.5 লাখ থেকে স্টার্টিং।
আচ্ছা।
এছাড়াও আর একটা জিনিস বলে দেবো, আমাদের প্রতিটি কেনাকাটায় কিন্তু রয়েছে ইন্স্যুরেন্সের সুব্যবস্থা। এটার জন্য আপনাদের কোনো রকমের কোনো পে করতে হবে না, ফ্রি অফ কস্টে আমরাই দিচ্ছি এই ইন্স্যুরেন্সের সুবিধাটা। এটা হচ্ছে কাস্টমারদের এই সুবিধার্থে দেওয়া হচ্ছে যাতে কোনো জিনিস হারিয়ে গেলে, ছিনতাই হলে, মিসম্যাচ হলে আপনারা যাতে ক্লেম করলে যে অ্যামাউন্ট দিয়ে আপনারা পারচেস করছেন সেই অ্যামাউন্ট যাতে পেয়ে যান। এই EMI এর সুবিধার সাথে সাথে এই ইন্স্যুরেন্সের সুবিধাটি আমরা প্রদান করে থাকি।
ওকে।
আসছি কিছু মান্তাসার কালেকশনস নিয়ে। এই দেখুন, পার্ল মোটিভে এই মান্তাসাগুলি আমাদের কাছে রয়েছে 5 গ্রাম 5.5 গ্রাম থেকে স্টার্টিং। এটা ফ্লাওয়ার মোটিভে রয়েছে, পার্লের ওপরে ওয়ার্ক করা। এই দেখুন, পরলে জাস্ট একটা এরকম লুক দেবে। এই মান্তাসাটিতে আপনারা রেডি পাচ্ছেন 5 গ্রাম 400-তে।
আচ্ছা।
এই দেখুন, আম কলকার ওপর ডিজাইন করা, চাউমিন ওয়ার্কের ওপর। এই দেখুন, আম কলকার পুরোপুরি মোটিভে রয়েছে। এই ডিজাইনের মান্তাসাটি আপনারা পেয়ে যাচ্ছেন 5 গ্রাম 580 মিলিতে। এটার প্রাইস আপনাদের এসে যাবে ওই 61,000 মতন।
হুম।
আচ্ছা, সলিড মান্তাসা। সলিড মান্তাসা আমাদের কাছে একদম লাইট ওয়েটের স্টার্টিং রয়েছে 8 গ্রাম থেকে। এই দেখুন, 8 গ্রামে আপনারা পেয়ে যাচ্ছেন সলিড মান্তাসা। দেখুন, হাত ভরা একটা লুক দেবে। ডিজাইনটি করলে এরকম লাগবে। এই মান্তাসাটি আপনারা পেয়ে যাচ্ছেন 4 গ্রাম, এই 8 গ্রাম 500-তে। এই একটি মান্তাসা, এই মান্তাসাটা আপনারা পেয়ে যাচ্ছেন 10 গ্রামে। দেখুন, হার্ট শেপের একটা মোটিভ রয়েছে, ফ্লাওয়ার রয়েছে, আর চাউমিন ওয়ার্ক করা রয়েছে একদম ঠাসা কাজের ওপর। এই ডিজাইনের মান্তাসাটি একদম খুব ডিমান্ডিং একটা ডিজাইন। এই দেখুন, 10 গ্রাম 100-তে আপনারা এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন।
একটার দাম বলে দিন।
10 গ্রাম 100-তে যেমন এটার দাম পড়বে আপনাদের 1 লাখ। এই 8.5 গ্রামের এই মান্তাসার আপনাদের স্টার্টিং প্রাইস পড়বে অ্যাপ্রক্স 85,000 টাকা, 85,000।
হুম।
এছাড়া চেনের ওয়ার্কের ওপর আপনারা এইরকম দেখুন জিগজ্যাগ মোটিভে এস এস টাইপের প্যাটার্নের ওপর এই মান্তাসাটি পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে 8.5 গ্রামই রেডি।
ব্যাক সাইডটা দেখেন।
না না।
চেন মোটিভের ওপর এই মান্তাসিটি রয়েছে, দেখুন ফ্লাওয়ার ওপর একদম জিগজ্যাগ প্যাটার্নে রয়েছে আর চাউমিনও ওয়ার্ক করা। দেখুন চেন মোটিভে এই যে এরকম একটা লুক দেবে পরলে পরে জাস্ট। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 8 গ্রাম 500-তে, মানে 8.5 গ্রাম, 85,000 থেকে আপনারা স্টার্টিং পেয়ে যাচ্ছেন এটার প্রাইস। এবারে আসবো কিছু ক্রাউন চকারের কালেকশনস নিয়ে। লাইট টু হেভি ওয়েটের বিভিন্ন রকম ক্রাউন চকার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখুন এই ক্রাউন চকারটি আপনাদের রয়েছে 6 গ্রাম 900-তে, মানে ওই 7 গ্রাম মতন এটার ওয়েট রয়েছে। এই যে ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দেবো, জাস্ট এরকম একটা ডিজাইনের ওপর রয়েছে। এর থেকে আর একটু লাইট ওয়েটে এই চকারটি আপনাদের পেয়ে যাচ্ছেন 6.5 গ্রামে। 6.5 গ্রাম থেকে আপনারা স্টার্টিং পেয়ে যাবেন আমাদের কাছে ক্রাউন চকার। এই ডিজাইনটা দেখুন একদম সাবিকিয়ানা পুরো একদম লুক দিচ্ছে। মিডলে এত সুন্দর মানে অপোজিট একটা ফ্লাওয়ারের ইয়ে করা রয়েছে, ময়ূর টাইপের, আর তার সাথে ফ্লাওয়ার ওয়ার্ক, আর নিচটা এই যে ঝুল ঝুল টাইপের করে জিনিসটা বাড়ানো হয়েছে লেন্থে। এটা পরলে একদম গলায় একদম ঠাসা একটা কাজ মানে এটা চলে আসবে। 8 গ্রাম 300 মিলিতে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনাদের প্রাইস পড়ছে নিয়ার অ্যাবাউট 83,000। এই দেখুন ময়ূরের সাথে একদম আম কলকা পাতার মোটিভে রয়েছে, 8 গ্রাম 400, মানে 8.5 গ্রামের কাছাকাছিতে আপনারা এটি পেয়ে যাচ্ছেন। এই চকারটি পরলে জাস্ট গলায় একটা খুব সুন্দর লুক দেবে, সাবেকিয়ানা ঠাকুরের গলা আপনারা যেরকম পান চকারগুলো, এগুলো ঠিক সেরকমই একটা লুক দেবে। হেভি ওয়েটের কয়েকটি চকার নিয়ে এই দেখুন, যে জিনিসটা আমি এর আগেও দেখালাম, এই প্যাটার্নের একটা চকার আমি আগেও দেখেছি, সেটি ছিল লাইট ওয়েটে, আপনার 8 গ্রাম 8.5 গ্রামে ওটা দেখেছেন। এরপর আসছি এটা 16 গ্রামে এই চকারটি, দেখুন কত সুন্দর একটি কাজের ওপর রয়েছে। হেভি ওয়েটের আরও একটি আমি চকার দেখাবো, এটা রয়েছে 15 গ্রাম 100 মিলিতে, 15 গ্রাম 100-তে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস আসবে আপনার ওই নিয়ার অ্যাবাউট 1.5 লাখ মতন। এত সুন্দর একটা ডিজাইন, আপনাদের ব্রাইডাল কালেকশনে আপনারা এরকম একটা ডিজাইন রাখতেই পারেন। এবার আসছি কিছু লং হার অর্থাৎ সীতাহারের কালেকশনস নিয়ে। এই দেখুন একদম লাইট ওয়েট থেকে আমাদের কাছে স্টার্টিং রয়েছে, এটা আছে 19 গ্রামে রেডি আছে। এই লং হারটি এই ডিজাইনের ওপর আপনাদের কাছে আমরা তুলে ধরছি, এটা রেডি আছে মাত্র 19 গ্রামে।
আচ্ছা। হুম।
এবার অন্যরকম একটু ওয়ার্কের ওপর একটা সীতাহার দেখাচ্ছি, দেখুন জাস্ট লুকটা মানে দারুণ আসবে পরলে পরে। এটা আরও লাইট ওয়েটে রয়েছে, এটা রয়েছে 16 গ্রাম 100-তে, 16 গ্রাম 100-তে আপনারা এই প্রোডাক্টটি আপনারা রেডি পাচ্ছেন। এবার আসছি তিন লহরি সীতাহার। তিন লহরি সীতাহারগুলি আমাদের কাছে রেডি আছে। এটা রয়েছে যেমন 16 গ্রাম 700-তে, 16 গ্রাম 700-তে আপনারা এটা রেডি পাচ্ছেন। আরও একটি কালেকশনস আমি দেখাবো, এটা রয়েছে 20 গ্রাম 100-তে, 20 গ্রাম 100 মিলিতে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এক সাইডে আবার একটা ফুল ফ্লাওয়ারের আপনারা মোটিভ পেয়ে যাচ্ছেন।
একটার একটু দাম বলে দিন।
যেমন ধরুন এই সীতাহারটি 16 গ্রামে রয়েছে আপনাদের, ওই সরি ওটা রয়েছে 18 গ্রামে, এটা রয়েছে 16 গ্রামে। 16 গ্রামের এই সীতাহারটি আপনারা পেয়ে যাচ্ছেন 1,60,000 মতন প্রাইসে। এটা পেয়ে যাবেন আপনারা 1,80,000-90 এরকম প্রাইসের মধ্যে।
হুম।
1.5 গ্রাম থেকে আমাদের কাছে লেডিস রিং স্টার্টিং রয়েছেন। এছাড়া কাস্টিং এর ওপর আপনারা পেয়ে যাবেন 2 গ্রাম থেকে স্টার্টিং। কাস্টিংটা এই জন্য বলছি, ঢালাইয়ের ওপর আংটি যত নেবেন তত সেটা পোক্ত হবে। 2 গ্রাম 2.5 গ্রাম থেকে আপনারা স্টার্টিং পেয়ে যাবেন কাস্টিং এর আংটি। এমনিতে লেডিস রিং আপনাদের স্টার্ট আছে 1.5 গ্রাম থেকে, এই যে 1 গ্রাম 700, 1.5 গ্রাম। আর কাস্টিং এর পেয়ে যাচ্ছেন 2 গ্রাম 400-তে, 2 গ্রাম 900-তে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটি। এটা পুরোপুরি 2 গ্রামে আপনারা পেয়ে যাচ্ছেন। এই একটি আংটি এটা পেয়ে যাচ্ছেন 2 গ্রাম 200-তে, 1 গ্রাম 500, 1.5 গ্রাম থেকে স্টার্টিং যে আংটিটি আমরা বললাম, এটার প্রাইস পড়ে যাবে আপনাদের নিয়ার অ্যাবাউট 14,000 to 15,000। এছাড়া কাস্টিংয়ের আংটি যেগুলো 2 গ্রাম থেকে স্টার্টিং, সেগুলো আপনারা 20,000 থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
এরপর আসছি আমি কিছু আমব্রেলা রিং আর লং রিং এর কালেকশন নিয়ে। এই যে এই লং রিংগুলো, যেটা একটু আঙুলটা চড়াভাবে কভার করবে, ভরাট আংটিগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন 3.5 গ্রাম থেকে স্টার্টিং, মানে 33,000 to 35,000 থেকে আপনারা স্টার্টিং পেয়ে যাচ্ছেন। এছাড়া আমব্রেলা রিংগুলো, যেগুলো কিন্তু প্রত্যেকটা রয়েছে অ্যাডজাস্টেবল, আপনারা হাতের সাইজ অনুযায়ী, মানে ফিঙ্গারের কোনো সাইজের ব্যাপার নেই, আপনারা রেডিমেড এসে যে কেউ পারচেস করতে পারেন। হাতের রিং সাইজ অনুযায়ী আপনারা অ্যাডজাস্ট করে ছোট বড় করে আপনারা পরতে পারবেন। এগুলো স্টার্টিং রয়েছে আপনাদের 3.5 গ্রাম থেকে।
হুম।
এটা যেমন রয়েছে 3 গ্রাম 900-তে। এই একটি আমব্রেলা রিং যেটা রেডি রয়েছে 2 গ্রাম 800-তে, মানে 3 গ্রামেরও কম। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাডজাস্টেবলের মধ্যে। এটার প্রাইস রয়েছে ওই নিয়ার অ্যাবাউট 28,000 মতন। এই দেখুন আমাদের কাছে আপনারা টার্কিজের রিংও পেয়ে যাচ্ছেন। টার্কিজের রিং আর ফ্লাওয়ারটার সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন রোডিয়ামের ওয়ার্ক। এটা পেয়ে যাচ্ছেন আপনারা 4 গ্রাম 600-তে, 46,000 মতন আপনাদের অ্যাপ্রক্স এটার প্রাইস আসবে। এগুলো কিন্তু দুবাই মেড, এখানকার লোকাল মেড নয়। আর আপনারা অ্যাডজাস্টেবল প্রত্যেকটা আংটি আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি আপনারা ফিক্স হাতের সাইজে বানাতে চান, সেটাও কিন্তু আমাদের কাস্টমাইজ হয়ে যাবে।
হুম।
এবারে এসেছি কিছু জেন্টস রিং এর কালেকশনস নিয়ে। জেন্টস বক্স আংটি প্লাস হচ্ছে ব্যান্ড রিং। ব্যান্ড রিংটা পার্টিকুলার জেন্টসদের জন্য নয়, মানে জেন্টস লেডিস উভয়ই আপনারা ক্যারি করতে পারবেন। যেমন এইসব টাইপের ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু লেডিসরাও অনায়াসে ক্যারি করতে পারবেন। এই দেখুন, পরলে জাস্ট এরকম একটা লুক দেবে, মেয়েরাও এটা ক্যারি করতে পারেন। আর ছেলেরা তো ডেফিনেটলি, ছেলেদের জন্য স্পেসিফিকভাবে এটাকে বলা হয় যে ব্যান্ড আংটি ছেলেরাই পরে, যেগুলো আমাদের কাছে 2.5 গ্রাম থেকে আপনারা স্টার্টিং পেয়ে যাবেন। আমাদের কাছে 2.5 গ্রাম থেকে স্টার্টিং। আর একদম সরুর ওপরে যে আংটিগুলো, এই দেখুন, সেটাও কিন্তু ছিলের ওপরে রয়েছে 1 গ্রাম 200-তে। সব থেকে লাইট ওয়েটে মনে হয়, এর থেকে কমে আপনারা আর কোথাও পাবেন না।
কত প্রাইস?
1 গ্রাম 200-তে আপনারা এটার প্রাইস পেয়ে যাবেন নিয়ার অ্যাবাউট 12,000, 12,000 থেকে আপনারা স্টার্টিং পেয়ে যাবেন অ্যাপ্রক্স। 2 গ্রাম 700-তে এই ডিজাইনটি রেডি আছে।
হুম।
এছাড়া ব্যান্ড রিং বলতে আমরা সচরাচর যেটা বুঝি এই পলিশ রিংগুলো, এই যে যেটা ম্যাক্সিমাম লোকেরা থাম্বে ইউজ করে থাম্ব রিং হিসেবে।
হুম।
এই যে এরকম একটা লুক দেবে পরলে, একদম হাই পলিশ একটি আংটি, যেটার ওয়েট রয়েছে 2.5 গ্রাম।
হুম।
এবার আসছি বক্স আংটি নিয়ে। এই বক্স আংটিগুলি এই দেখুন 4 পল 6 পল সব রকম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা স্কোয়ারের ওপর একটু রাউন্ড শেপে করা রয়েছে, ওভাল ওভাল রাউন্ড শেপের ওপর আপনারা পেয়ে যাবেন।
হুম।
এই টাইপের রিংগুলি স্টার্টিং রয়েছে আমাদের 4 গ্রাম 100, 4 গ্রাম এরকম থেকে।
হুম। হুম।
এছাড়া জেন্টস রিং আমাদের স্পেসিফিকভাবে স্টার্টিং হচ্ছে 2 গ্রাম 100 থেকে। ভাবা যায়, 2 গ্রাম 100-তে হচ্ছে জেন্টস রিং। এই যে এত সুন্দর চওড়া একটি আংটি, বক্স আংটি, হাতটা জাস্ট এরকম আঙুলটা কভার করবে।
হুম।
এটা 2 গ্রাম 100-তে, মানে আপনাদের 21 থেকে 22 হাজার টাকা থেকে আপনারা স্টার্টিং পেয়ে যাচ্ছেন। এছাড়া কাস্টিং এর উপর আপনারা এই টাইপের কালেকশনস গুলো পেয়ে যাবেন। কাস্টিং এর উপর রিং একটু একটু ওয়েটই হয়, একটু ওয়েট বলতে আমাদের কাছে স্টার্টিং রয়েছে 5 গ্রাম 5.5 গ্রাম থেকে।
হুম।
ইনফ্যাক্ট 4 গ্রামে আপনি এই আংটিটা পেয়ে যাচ্ছেন 4 গ্রামে। এছাড়া মিনে করা কাজের ওপর আপনারা এরকম টাইপের কাস্টিং এর যে কোনো আংটি আমাদেরকে বললে আমরা কাস্টমাইজ বানিয়ে দেবো। আমরা এই এক পিস রেডি রেখেছি সাই বাবা। এছাড়া যেরকম টাইপের আপনারা ছবি দেবেন সেই ছবি অনুযায়ী আমরা কিন্তু মিনের কাজ, হ্যাঁ আপনারা নিজেদের ছবি দিয়েও এগুলো বানাতে পারেন।
নিজেদের ছবিও দেওয়া যায়?
এগুলো আপনাদের ওয়েট থাকবে ওই 4 গ্রাম 4.5 গ্রাম থেকে। এটা যেমন 4.5 গ্রামে রেডি রয়েছে।
আচ্ছা, একটার একটু দাম বলে দেবেন।
এটার দাম বলেছি 21,000 টাকা। এছাড়া আচ্ছা এই রিংটার আমি একটু প্রাইসটা বলে দিই। 4 গ্রামে এই আংটিটা রেডি রয়েছে, এটা আপনার 39 to 40,000 মতন প্রাইস পড়বে।